Hello friends, welcome to my channel. তো Mou's lifestyles তোমাদের সবাইকে স্বাগতম। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই খুব ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সব তো ফ্রেন্ডস, কালকে হচ্ছে নীলুর বার্থডে ছিল, তো কালকে সংক্রান্তি ছিল বলে তো আমাদের নিরামিষ হয়েছে, তো কোনো কিছু সেলিব্রেট করা হয়নি। তো ছোট্ট করে একটা কেক কেটে মানে ওকে কেক কাটানো হয়েছে, ও আর ওর ভাই কেটেছে। তো আজকে হচ্ছে ওকে একটুখানি রান্নাবান্না করে ওকে গুছিয়ে দিচ্ছে ওর কাকি। হচ্ছে আমি রান্নাবান্না করে এসেছি, ওর কাকি গুছাচ্ছে, তো এখন ওকে খেতে দেওয়া হবে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো আর কয়েকটা বাচ্চাকেও বলা হয়েছে, তো আসবে বিকালবেলাও, সে তোমাদের সাথে কী হচ্ছে না হচ্ছে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো এখন ভ্লগটা।
তো ফ্রেন্ডস দেখো, এখানে হচ্ছে নীলুর খাবার হচ্ছে সাজানো হয়ে গেছে, আর ওর বাবা হচ্ছে ফুল দিয়ে ডেকোরেশন করছে, তো একটু সুন্দর দেখানোর জন্য। আর এখানে হচ্ছে নীলের ফেভারিট আইটেমগুলো রয়েছে সব, চিপসের আইটেমগুলো তো আলাদা দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, কাতলা মাছ, মাটন, চাটনি, পায়েস, পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ভাজা, তারপর হচ্ছে ফ্রাইড রাইসও রয়েছে, আবার এমনি নর্মাল রাইসও রয়েছে, আর হচ্ছে রয়েছে হচ্ছে পাঁপড় ভাজা। তো দেখো কেমন লাগলো সাজানোটা তোমাদের, তো অবশ্যই কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। আর নীলুকে সবাই আশীর্বাদ করো, নীলু যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে ও অনেক বড় হয়, নিজের পায়ে যেন সুন্দরভাবে দাঁড়াতে পারে। তো তোমরা সবাই আশীর্বাদ করো। তো তোমরা তো সামনে এসে আশীর্বাদ করতে পারছো না, কমেন্টের মাধ্যমে আশীর্বাদ করে দিও। আর হচ্ছে দেখো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কেউ জানাতে ভুলো না কিন্তু। তো নীলুর মামাম এখন নীলুকে আশীর্বাদ করতে বসে পড়েছে, তো এখন নীলুকে আশীর্বাদ করছে মামাম সুন্দর করে। নীলু আবার মামামকে নমস্কার করলো, আবার মামাম ওকে টাকা দিল, তো খুব খুশি টাকাটা পেয়ে। তোমরা দেখো ওর মুখটা একবার। মামামের পরে আশীর্বাদ করতে বসে গেছে হচ্ছে ওর দিদিভাই। তো দিদিভাই ওকে গেঞ্জিটা দিয়েছে, দেখো এই গেঞ্জিটা পরে ও খেতে বসেছে। তো দিদিভাইয়ের আশীর্বাদ পালা সারার পরে ওর বাবা হচ্ছে এখন আশীর্বাদ করছে। তারপরেই বসে গেলাম হচ্ছে আমি। তো নীলুকে একটু আশীর্বাদ করলাম, একটু বললাম যে ভালো ছেলে হয়ে যাও, তুমি কথা শোনো, এইসব বললাম। বলার পরেই ওকে আমি দিয়ে দিলাম হচ্ছে টাকা, কারণ আমি ওর জন্য কোনো গিফট কিনিনি এইবারে। তো ওর ও নিজে একটা টাকা খায় না, সব টাকাও জমিয়ে রেখে দেয়। আর তারপরে ও বসে গেছে হচ্ছে ওর কাকিমণি। তো কাকিমণি আশীর্বাদ করলো, করার পরে হচ্ছে আমার বোনও চলে এসেছিলো। তো বোনও নীলুকে আশীর্বাদ করে নিল, করে একটা ক্যাডবেরি দিয়ে দিল। তো ক্যাডবেরিটা পেয়ে বেশ খুশি হয়ে গেছিলো নীলু। তো বন্ধুরা দেখো, আমাদের দুপুরকার সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। হয়ে যাওয়ার পরে সবাই বসে বসে এখন গল্প করছিল। তো দেখো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করলাম।
হ্যালো ফ্রেন্ডস, তো আবার রেডি হয়ে চলেছি তোমাদের সামনে। তো দুপুরবেলা নীলকে খাওয়া দাওয়া দেওয়ার পরে, সবাই আশীর্বাদ করার পরে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো দেখো এখন রেডি হয়ে নিয়েছে। তো এখন নীলু এখন কেক কাটবে, তো আরও বাচ্চারা আসবে, আরও হচ্ছে কাকু আসবে, মানে আমার জায়ের যে বাবা সে আসবে।
জায়ের বোন হচ্ছে কোনো প্রোগ্রামে গেছে, সেজন্য এখন আসবে না মনে হয়। তো এখনো তো আবার যখন সবাই আসবে কেক কাটতে বসবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে কেউ জানাতে ভুলো না, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর নীলুকে সবাই আশীর্বাদ করো, সবাই ও যেন সুস্থ থাকে ভালো থাকে, সবাই যেন আশীর্বাদ করো, ওকে। আর ও যেন অনেক বড় হয়। তো চলো এখনকার মতন এখানেই রাখছি, আবার একটু পরে তোমাদের সামনে আসছি। তো এই যে ফ্রেন্ডস দেখো, এই যে বোনও রেডি হয়ে নিয়েছে, তো এই যে মাও রেডি হয়ে নিয়েছে, তো এখন নীলু রেডি হচ্ছে। তো চলো রেডি রেডি হোক, তারপরে আমরা একসাথে সবাই আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো সবাই চলে এসছে, তো সবাই মিলে এখানে বসে বসে গল্প করছে। আর হচ্ছে আমার বরমশাই আর আমার বোন আর আমার যা মিলে এখন কেকটা কখন কাটা হবে সেটা হচ্ছে সাজাচ্ছে গোজাচ্ছে তো ওরা। আর আমি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই আমি। তো চলো কেকটা কাটা স্টার্ট করুক। তো এই যে কেকটা সাজানো হয়ে গেছে, তো দেখো ওর তেরো বছর বয়স হলো। তো দেখো এই যে কেকটা সাজানো গোছানো হয়ে গেছে, তো এবার কেকটা কাটবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
চলো আমার বাবা
এবার যাও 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 সবাই যাও।
কেন আঙুল কামড়ায় না যায়, সমাজ একবার পড়াশোনা করবে।
ওই পাখা চালিয়ে দাও না, পাখা এখন।
তো আমরা এখন নীলুর পাশে আমি আর ওর বাবা মিলে বসে পড়েছি নীলুকে কেক খাওয়াতে। তো নীলুকে এখন কেক খাওয়াচ্ছি, আর বোন আর হচ্ছে যা হচ্ছে ছবি তুলে দিচ্ছে। তো দেখো নীলু আবার আমাকে একটু কেক খাইয়ে দিল।
একসাথে মুখের সামনে ধরে নড়বে,
একটা ধরে দুজনে ধরবো, তাই
একটাতেই দুজনে একটু ধরে মুখে একটা ছবি তুলে দেবো।
হ্যাঁ দুজনে হাত দাও, হ্যাঁ দুজনে হাত দাও, হ্যাঁ
যেটা আছে সেটাই।
নরম হয়ে যাচ্ছে,
এটা দিয়ে খাওয়াই নাকি কেউ? হাতে নিয়ে খাও।
কত গলে যাচ্ছে, এতক্ষণ হাওয়া।
বাবা মাসিমণি কি স্টাইল হলে আর হাতে লেগে যাবে না আমার।
এদিকে তাকান, এদিকে তাকান,
এদিকে এদিকে।
ভালো আছে ছবিটা, নাহলে লম্বা করে বন্ধ করে এটা লম্বা করে।
হ্যাঁ ভালো ভালো।
তো ফ্রেন্ডস, এই যে সব বাচ্চারা এসেছিলো তোমাদের কাছে দেখালাম, তো তাদেরকে এখন খাবার টাবারগুলো ওরা খায়নি, ওদেরকে বেড়ে দিয়ে দিলাম। তো সবাই এখন চলে গেছে, তো মা বাপি সবাই মিলে এখন রয়েছে, ঘরের সবাই রয়েছি। তো এখন সবাই মিলে খেতে বসবো। তো আমি খাবারগুলো আরেকবার করে গরম করে নিচ্ছি, তো খাবারগুলো এখন খাবো। তো চলো ড্রেসটা আমি চেঞ্জ করে নিই, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো চলো আজকে যদি পারি তো তোমাদের সাথে আবার কথা বলবো, আর নাহলে নেক্সট দিন আবার সকালবেলা তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে তোমাদের সাথে মানে ব্লগটা শেষ।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো আজকে সকাল থেকে আমি আর ভিডিও করতে পারিনি, কারণ শরীরটা অনেকটা খারাপ ছিল। তো বুঝতেই পারছো যে কালকে মানে অনেক মানে লোকজন এসছে, একটু পরিশ্রম তো হয়েছেই, তো তার জন্য শরীরটা একটু খারাপ ছিল বলে আমি আজকে করতে পারিনি সারাদিন ভিডিও। তো ভাবলাম যে ভিডিওটা এন্ড করতে হবে, তার জন্য ভাবলাম যে তোমাদেরকে গিফট কী কী পেয়েছে নীলু সেগুলো তোমাদের দেখিয়ে ভিডিওটা তারপরে এন্ড করব। তো চলো এক এক করে দেখাতে থাকি কী কী গিফট পেয়েছে। সবার ফার্স্ট দেখা হচ্ছে ওর বাবা ওকে কী গিফট করেছে। ওর বাবা দিয়েছে হচ্ছে একটা ওকে স্মার্ট ওয়াচ। তো চলো তোমাদেরকে খুলে দেখাই কি কালার। এই দেখো নীলুর স্মার্ট ওয়াচটা, তো দেখে বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। নীলু আগে একটা ছিল স্মার্ট ওয়াচ, সেটা হচ্ছে ব্লু কালার, সেটাও এখনো ইউজ করে না, ওর বাবা ইউজ করে এটা। তো নীলুকে এটা কিনে দিয়েছে ওর বাবা বার্থডে উপলক্ষে। তো চলো নেক্সট দেখাই তোমাদেরকে। নেক্সট হচ্ছে এই যে ওর বড় কাকা, নীলুর বড় কাকা হচ্ছে ওকে গেঞ্জি দিয়েছে, আর দিয়েছে হচ্ছে দুটো প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট, তো এই দুটো দিয়েছে। আর আমার মা তোকে যে গেঞ্জি দিয়েছে সেই গেঞ্জিটাও পরে বার্থডেতে কেক কেটেছে, তো তোমরা সেটা দেখতেই পারবে যে বার্থডের এটাতেই রয়েছে। আর এই একটা গিফট পেয়েছে, এটা দিয়েছে হচ্ছে মানে ছোটদার যে বন্ধুর বউ এসেছিল রিয়া, তো সে দিয়েছে, ওর বাচ্চাকে নিয়েছিল, ও দিয়েছে এই গিফটটা। এই গিফটটাও খুব সুন্দর হয়েছে, গেঞ্জিটা খুবই সুন্দর। আর এইটা হচ্ছে মানে কাকা, মানে কাকু এসেছিল, কাকু নিয়ে এসছে, মানে প্রিয়াঙ্কার আমার জায়ের যে বাবা সে এসেছিল, সে নিয়ে এসছে। তো এই গেঞ্জিটাও খুবই সুন্দর হয়েছে।
এই দেখো গেঞ্জিটাই একটা গেঞ্জি, তো এই গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে। তো চলো নেক্সট পেয়েছে হচ্ছে আমাদের পাশে মানে রিয়ার যে জায়ের ছেলে ও এসেছিলো, তা ও দিয়েছে হচ্ছে একটা পেন, বাক্সটা আমাদের গুড্ডু সোনা নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো এই পেনটা দিয়েছে, আর একটা আছে ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছে, তো এটা খুলে খাওয়া হয়ে গেছে। আর এখানে আরেকটা ক্যাডবেরি আছে, আর আরেকটা হচ্ছে সেলিব্রেশন আছে, এটা হচ্ছে আমার বোন দিয়েছিল নীলুকে। তো এই কটাই গিফট, আর নেই, এই কটাই গিফট। তো ফ্রেন্ডস দুপুরবেলা নীলুকে আশীর্বাদ করার সময় তো আমি ওকে একশো টাকা দিয়েছিলাম, আর ওর মাম্মামও ওকে একশো টাকা দিয়েছিল, তো দুশো টাকা হলো ওখানে। আর হচ্ছে আমার পাশের বাড়ি থেকে যে স্নেহা বলে মেয়েটা এসেছিলো, তো ও নীলকে বিকালবেলা কেক কাটার সময় এসেছিলো, তখন ওকে দুশো টাকা দিয়েছে। তো নীলুর মোট চারশো টাকা হলো ক্যাশ। আর তোমাদেরকে তো গিফটগুলো শেয়ার করলাম। তো চলো ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যাচ্ছে, তো ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অলে ক্লিক করে দাও, কারণ নতুন নতুন অনেক ভিডিও আসছে, তোমরা খুব শীঘ্রই তাহলে নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তো চলো সবাইকে টাটা, আর বেশি বড় করছি না ভিডিওটা। তো সামনে আমরা ঘুরতে যাচ্ছি, তো সেই ব্লগগুলোও তোমরা পাবে। কোথায় যাচ্ছি এখন জানাবো না, পরে এটা জানাবো তোমাদেরকে, এটা সারপ্রাইজ থাক। আর চলো আর আর বেশি বকবক করবো না, টাটা সবাইকে, সবাইকে গুড নাইট জানিয়ে দিই। তো চলো টাটা।